নমস্কার, শুভ সকাল। আজ আমরা শ্রীগীতার প্রথম অধ্যায়ের শেষ শ্লোকটি অর্থাৎ ছেচল্লিশ নম্বর শ্লোকটির সাধারণ অনুবাদ এবং আধ্যাত্মিক অনুবাদ আলোচনা করে প্রথম অধ্যায়ের পরিসমাপ্তি ঘটাব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্লোকটিতে বলা হয়েছে, সঞ্জয় বললেন, এইরূপ বলে অর্জুন শোকাকুল চিত্ত হয়ে রথোপরি বসে পড়লেন। এখন কতগুলো শব্দ এখানে আমাদের জানার অবশ্যই প্রয়োজন আছে, যেগুলির বিকৃত বিস্তৃত ব্যাখ্যা পূর্ব শ্লোকে আমি আলোচনা করেছি, কিন্তু এটা এমনই গুরুত্বপূর্ণ ব্যাপার সাধকের কাছে, যেগুলো পুনঃ পুনঃ আলোচনা করলে সাধকের সাধন জীবনের বহুল সহায়ক হবে। সঞ্জয়, সঞ্জয়কে সঞ্জয় হল মনের অন্তর্যামিত্ব শক্তি, অর্থাৎ সাধকের সাধন জীবনের কোনো এক বিশেষ অবস্থায় মন ঈশ্বরতুল্য শক্তি অর্জন করে। এই সময়ে মন যা জানতে চায়, বুঝতে চায়, দেখতে চায়, শুনতে চায়, সব কিছুই সে জেনে নিতে পারে। এই যে মনের অন্তর্যামিত্ব শক্তি, এটাই হলো সঞ্জয়। অর্জুন পূর্ব পূর্ব জন্মে একটু একটু করে গড়ে ওঠা সাধন সংস্কার বর্তমান জীবনে, বর্তমান মনুষ্য জীবনে অনুকূল প্রকাশ হলে সাধকের চিত্তে গুরু, ব্রাহ্মণ, দেবতা, বিবেক, বৈরাগ্য প্রভৃতি বিষয়ে অনুরাগ জন্মে। তাই সাধক গুরু অন্বেষণ করে, শিক্ষা দীক্ষা নিয়ে সাধন জীবনে রত হয়। এমনি সকল শ্রেণীর সাধককেই অর্জুন পদবাচ্য বলা হয়েছে। এবারে অর্জুন তার গান্ডীব এবং শর শোকাকুল চিত্ত হয়ে রথে রেখে বসে পড়লেন। এখন গান্ডীব, আমরা জানি গান্ডীব শব্দ অর্থ ধনুক, কিন্তু এইভাবে বুঝে সাধন জীবনে বা গীতা পাঠের সার্থকতা কোথায় আছে আমি জানি না, তবুও বলছি গান্ডীব হল মানুষের মেরুদণ্ড। উপযুক্ত গুরুর কাছে শিক্ষা নিয়ে কিভাবে আসনে বসতে হয় সেটা সাধক মাত্রেই জানেন। অর্থাৎ সমম কায়শির গ্রীবম, মেরুদণ্ড সোজা করে, ঘাড় মাথা সোজা করে স্থির হয়ে আসনে বসার বসলে আমাদের মেরুদণ্ডের শেষ অংশে অর্থাৎ মূলাধারে এবং মেরুদণ্ডের ঊর্ধ্বে অর্থাৎ কুটস্থে, অর্থাৎ দুই ভুরুর মধ্যস্থলে যেখানে মেয়েরা টিপ পরে সেই জায়গাটাতে একটা টান টান অনুভূত হয়। এই যে ষটচক্রযুক্ত মেরুদণ্ড, এটাই হলো ধনু। এবারে আমরা বুঝবার চেষ্টা করব স্বর কি। এই স্বরই হলো শ্বাস বা বান, যেটা আমরা বাহ্যত শ্বাস প্রশ্বাসকে বলতে পারি।
এখন এত সময় পর্যন্ত সাধক আসনে বসে গুরু নির্দিষ্ট পথে সাধন করতে থাকায় এই শ্বাস বা বান সুন্দরভাবে সমান্তরালে নিচ থেকে উপরে যাতায়াত করছিল। কিন্তু যখন সাধক বাহ্য প্রেরণার বিরোধী শক্তির ফলে অথবা অন্তরে প্রবৃত্তির তাড়নে তাড়িত হয়ে অথবা দীর্ঘ সময় ধরে ক্রিয়া সাধনের ফলে তার শরীরে একটা ব্যথা অনুভূত হয়, বিশেষত কোমরে, হাঁটুতে এবং পায়ে। তাই সাধক হঠাৎ করে আসন থেকে চ্যুত হয়, তার পাটি সরিয়ে ফেলে। যেমনি না তার শরীরটা নুয়ে গেল, অর্থাৎ আসন থেকে চ্যুত হলো, তেমনি শ্বাস প্রশ্বাস এলোমেলো গতিতে চলতে থাকলো। এটাই হলো শরত্যাগ। এখন আমরা দেখব বা বুঝবার চেষ্টা করব রথোপরি বিষয়টা কি। দেখুন, এই শরীরকে বলা হচ্ছে রথ। এই রথের উপরিস্থান হলো আমাদের কুটস্থ বা আজ্ঞাচক্র বা গোলকধাম, যেটা বলেছি যে দুই ভুরুর মধ্যস্থলে যে স্থানটা, এটাই হলো রথের উপরিভাগ। এখন সাধক সাধনে ভঙ্গ দিয়ে চাতক পাখির ন্যায় ঊর্ধ্বপানে হতাশ হয়ে অবশ হয়ে তাকিয়ে থাকে। এটাই হলো রথোপরি অবস্থান। নমস্কার, আজ এই পর্যন্ত। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম।